14 বাই 16 একটি বেডরুম, সাথে একটি বারান্দা আছে, তার সাথে একটি টয়লেট আছে। আর রুমের ভিতরে আছে একটি গ্রিল, বারান্দা আছে বড় একটি গ্রিল, আর টয়লেটে আছে একটা ছোট গ্রিল। তো সর্বমোট এই রুমটায় আপনার 14 বাই 16 একটি রুমে সিলিংয়ে ধরেন সাদা কালার, আর ওয়ালে আছে বেগুনি কালার, অথবা যে কোনো প্রকার কালার ব্যাংকের মাল দিয়ে যদি লাক্সারি পেইন্ট করেন তাহলে টোটাল কত টাকা আপনার খরচ যাবে মালামাল সহ ও মজুরি সর্বমোট। আপনার যেহেতু এখানে কাজ আছে কি কি সেটা আপনাদেরকে বলি। গ্রিলের জন্য এনামেল পেইন্ট, সিলিংয়ের জন্য প্লাস্টিক পেইন্ট সাদা, ওয়ালের জন্য আছে লাক্সারি সিল্ক, যে কোনো কালার। যেহেতু আমরা কালার ব্যাংকের মাল আনছি, 2300 টাকা নর্মালি বেজের দাম, আর কালার ব্যাংক করলে আপনার কালারের মূল্য নিব, কালার করা সহ আপনার নিব 2800 টাকা যদি এই কালারটাই করেন। অন্য কালার করলে আরও বেশি হইতে পারে, 2500 2600 হইতে পারে, অফ হোয়াইট করলে 2300 কি 2350 এরকম নিব। রেগুলার কালার যেহেতু লাক্সারি পেইন্ট খুব একটা কম পাওয়া যায়, রেগুলার কালারের মালগুলো আপনি পাইবেন না, কারণ আছে অনেকগুলা। রেগুলার কালারের মালগুলো এখন আর বলছি না, সেটা অন্য টপিক্সে বলবো। তো আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আসল টপিকে আওয়া যাক। ব্যাপারটা হলো এখানে মাল গেছে ধরেন 1 গ্যালন গেছে দেওয়ালের কালার, আর সিলিংয়ে গেছে 1 লিটার সাদা, আর গ্রিলের জন্য আনছি 1 লিটার এনামেল পেন্ট, আর রিপেয়ারিং করার জন্য যেহেতু রিপেয়ারিং করব কিছু ড্যাম আছে, ড্যামগুলো সাইজ সেট সলসিট সিলার মারছি, তারপরে পাট্টি মারছি, তারপরে আমরা প্লাস্টিক পেন্ট মারছি সাদা এক পোস্ট, এক পোস্ট মারার পরবর্তীতে আমরা তারপরে এটা লাক্সারি পেন্ট করছি। তো সর্বমোট মাল গেছে আপনার এখানে 4000 টাকা, এস্টিমেটটা দিচ্ছি না, সর্বমোট হিসাব 4000 টাকার রং গেছে। আর মজুরি গেছে আমাদের চারটা মিস্ত্রি, চারটা মিস্ত্রিতে ধরেন আমরা যেহেতু ডেলি হাজিরায় কাজ দিয়েছি, এখনও ডেলি হাজিরায় কাজ দিয়েছি 1000 টাকা। লাক্সারি পেন্টের মিস্ত্রি, লাক্সারি পেন্টারের মূল্য বেশি, যারা লাক্সারি সিল করব মূল্য বেশি দিলেই যে আপনার কাজটা ভালো করবো তা না, আপনি দেখা ভালো মিস্ত্রি দিয়ে ভালো কাজ করান, এ গ্রেডের কাজ করান অথবা বি গ্রেডের কাজ করান, সেটা আপনার মর্জি। যেরকম ফিনিশিং 120 ফিনিশিং আছে, 240 ফিনিশিং আছে। তো 240 ফিনিশিং দিয়ে যদি করেন অবশ্যই আপনার স্ট্যান্ডার্ড মিস্ত্রি লাগবে স্ট্যান্ডার্ড কাজের জন্য। তো লাক্সারি মিস্ত্রি 1000 টাকা করে চারটা মিস্ত্রিতে 4000 টাকা গেছে, সাথে আমাদের দুইটা হেলপারও খাটাইছি দুই দিনে, মোট 6000 টাকা আমাদের এখানে বিল আইছে। তো আপনারা যদি নতুন করাইতে চান তো নতুনে কত যাইব সেটা আমরা অন্য একটা ভিডিওতে ভাঙ্গিয়া ভাঙ্গিয়া আপনাদেরকে দেখাবো। এখানে আমরা সর্বমোট একটা হিসাব দিব। সর্বমোট হিসাবটা হইলো 15,000 টাকা টোটালে একটা রুম, একটা বারিন্দা, আর একটা বাথরুম সহ গ্রিল থাকবে তিনটা, মোট 15,000 টাকা বিল আসবে যদি নতুন করান। আর এখানে আমাদের পুরাতন হিসাবে গেছে দেখা যায় ধরেন 4,000, আর হইলো 4,000 8,000, আর হইলো 1,200, আরও ধরেন টোটাল খরচা লইয়া ধরেন 2,000 টাকা ধরেন ব্রাশ ব্রাশ নিয়ে, তাহলে মোটমাট এখানে খরচা গেছে 10,000। সর্বমোট আপনার 10,000 টাকা খরচা গেছে। আর ওই বাজে করলে আপনার নতুন থেকে প্রথম নতুন প্লাস্টার যদি থাকে সেক্ষেত্রে আপনার বিল যাইব 15,000 টাকা। তো আরও একটা কথা, সেটা হলো আপনারা, আমি একটু মনে করে নেই, মালের কথা আর মজুরির কথা যেহেতু বলছি, এখন আপনাদের একটা ধারণা নেওয়া দরকার যে 16 বাই 14 এই রুমটার ভিতরে বারিন্দা সহ গ্রিল সহ কত স্কোয়ার ফিট কাজ আছে টোটালে, সেটাও আপনার জানা দরকার। তো সেটা আপনারা জানলে তারপরে আপনি নিজে হিসাব করে নিতে পারবেন যে কত টাকা করে স্কোয়ার ফিট পড়ছে। সেটা আমি আর বলবো না, শুধু বলবো যে মোট কত স্কোয়ার ফিট কাজ আছে। এখানে স্কোয়ার ফিট হিসাবে কাজ আছে ধরেন গ্রিল গ্রিল সহ প্রায় 1200 স্কোয়ার ফিট কাজ আছে, আর গ্রিল বাদ দিলে 1000 স্কোয়ার ফিট হবে প্লাস্টার, আর গ্রিল সহ 1200 স্কোয়ার ফিট। এখন যদি অ্যাভারেজ হিসাব করেন সেটাও করতে পারেন, কিংবা গ্রিলের হিসাব আলাদা করেন তাও করতে পারেন। তো গ্রিলের মাপ ধরেন 6 টাকা করে, আর যেহেতু সলিড গ্রিল, আর বাদ বাকি খরচাগুলো আপনার লাক্সারি সিল্কে ধরেন, ধরে হিসাব করেন। আর ভিডিওটি এখানে আজকের মতো শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদেরকে।
ভিডিওটি এখানেই শেষ করছি। আমি পেন্টার মোহাম্মদ জামাল, আপনারা দেখছেন Home picturepaint-BD YouTube চ্যানেলটি। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।